একটা পা নেই, বাট তারপরেও কিন্তু এই যে বহর, এই বহরের প্রধান উনি, এই জাল সাভারের মালিক উনি, এবং উনি কিন্তু কঠোর পরিশ্রম করে। আহ দারুণ মাছ, যদিও কাসকি মাছ আসছে, প্রচুর কাসকি। তা ওই নিচের পুইনের সাথে আপনার পায়ে আর কি পেঁচাই গেছে।
হ্যাঁ, প্যাঁচ খাইয়া এইবার এরম পড়ে গেছি, এরম তো ডালির দিয়ে জাল না, এরম পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনিও জালের সাথে পড়ে গেছেন সাগরে?
হ্যাঁ, সাগর পড়ে গেছি জালের উপর দিয়ে দৌড়িয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর চলে আসলাম আবারও সেই বিস্তীর্ণ চরে। এই চর সেটা হচ্ছে কুয়াকাটার একদম তিন নদীর মোহনা যেটাকে বলে, সেই তিন নদীর মোহনায় চলে আসছি। বেসিক্যালি আমার পিছনে একটা জাল সেট আপ দেওয়া হয়েছে। জাল বলতে এটা হচ্ছে বের জাল। তো বের জাল ফেলানো হয়েছে, মাছ ধরবে জেলে ভাইরা সবাই আছে এখানে, তাদের জাল টানতেছে, মাছ ধরা হবে এবং কি মাছ ধরে কিভাবে ধরে সেটাই দেখাবো আপনাদেরকে। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে একটা জাল সেট আপ দিছে অনেকগুলো লোক, মোটামুটি অনেকগুলো লোক। এই হচ্ছে এনারা হচ্ছে জালের একটা সাইডে, এবং এমন আরেকটা সাইড হচ্ছে ওদিকেও আছে, দেখতে পাচ্ছেন ওদিকে ওই যে কাজ করতেছে কিছু লোক। দুই সাইড থেকে জালটা টেনে তোলা হবে। ওনারা কেবলই হচ্ছে জালটাকে মানে একটা নির্দিষ্ট এরিয়া নিয়ে জালটাকে হচ্ছে নদীর ভিতরে ফালাইছে, ফালাইয়া এখন দুই সাইড থেকে টেনে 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 জাল তুলবে। এই যে ওনাদের জাল দেখা যাচ্ছে, জাল টানার কাজ চলছে। এখানে হচ্ছে গাবেরাডি মাছ আসতেছে, গাবেরাডি মাছ। ও চিংড়ি মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ।
হ্যাঁ বেটা, টানিস করলো তোরা ভাঙ্গিও না গা।
জোরে জোরে জোরে। তো এই হচ্ছে জালের একটা সাইড, আরেকটা সাইড হচ্ছে এই দিকে, ওই হচ্ছে আরেকটা সাইড। চলেন আমরা ওই সাইডে যাই, গিয়ে দেখি ওইখানে কি কি মাছ আসতেছে। এই যে আজকে হচ্ছে প্রচন্ড পরিমাণে রোদ, মানে সমুদ্রের পাড়ে যে কি পরিমাণ রোদ সেটা আপনারা এখানে সশরীরে না আসলে বুঝবেন না। অবশ্য আপনাদের কাছে খুব ভালোই লাগবে যারা ঘুরতে আসে, যেমন ওই সাইডে হচ্ছে অনেক টুরিস্ট আছে, তাদের কাছে খুবই ভালো লাগে, ওনারা মানে রোদের ভিতরে ঘুরতেছে। বাট এই যারা কাজ করে রোদের ভিতরে তারা বোঝে যে রোদের কি জ্বালা বা রোদের তাপ কতটা। যাক, এইখানে কিন্তু জালের একটা সাইডে চলে আসলাম আমরা। আপনাদের এখানে গাবেরাডি আসে? গাবেরাডি ওই দেন তো দুই সাইডে গাবেরাডি দেখি, গাবেরাডি কোনটা? গাবেরাডিও বলে মাছের নাম, এটা গাবেরাডি। মরা কাঁকড়া, মরা না জেতা আছে কাঁকড়া, এটা ছেড়ে দেই।
যেতা যেতা
তো এইখানে এই দেখেন গাবেরাডি কোনগুলো, এদিকে আসো এদিকে আসো। দেখেন এইটা হচ্ছে গাবেরাডি, যেটাকে আপনারা বলেন কাসকি মাছ। এটা হচ্ছে সেই কাসকি, ওনারা বলে লোকাল ভাষায় গাবেরাডি। আসলে মাছের নাম আর গাছের নাম এক এক জায়গায় এক এক রকম।
এবং এর সাথে কিন্তু সবজি চিংড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ চাকা চিংড়িগুলো, ছোট কাঁকড়া আছে। দেখেন কি সুন্দর সবজি চিংড়ি, বাহ দারুণ না? এগুলোর এই চিংড়ির ভুনা খেতে বা ভর্তা খেতে কিন্তু সেই লাগে, সেই। এবং এই গাবেরাডির যে ভাজি, দারুণ লাগে গাবেরাডির ভাজি খেতে। তো আমাদের এই যে দুইটা যে জাল টানা হচ্ছে, মানে টানতে টানতে জালটা একদম কিনারে চলে আসবে। আমাদের এই দুই সাইডের লোক হচ্ছে সবাই একদম একসাথে হয়ে যাবে এবং একদম লাস্টে গিয়ে আমরা মাছের দেখা পাবো। দেখা যাক, আমাদের জাল টানার কাজ চলছে। আমাদের সাথে আছে জসিম আলাদার। এই আলাদার, কেমন আছো?
ও ভাই, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আছি ভালো। কি হয়েছে, কি হইবে এখন?
মাছের দেখাবো আশা করি।
মাছের দেখা হবে না?
হ্যাঁ।
ওকে, আমাদের মাছ আসবে, মাছ আর কিছুক্ষণের ভিতরে, যদি অনেক ছোট মাছ আসতেছে, আর মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতরেই আমাদের মাছ চলে আসবে হাতে। হ্যাঁ, এবং এই যে জালটা ওনারা সেট আপ দেয় মাত্র 20 মিনিটের কাজ, মানে একদম যখন ভরা জোয়ার, মানে বা জোয়ারের শেষের দিক, সেই সময় হচ্ছে জালটা সেট আপ দেওয়া হয়, সেই সময় জালটা সেট আপ দেওয়া হয়। এবং জাল ফালানোর পরে মাত্র 20 মিনিটের ভিতরে জাল ফালানো, জাল তোলার কাজ কমপ্লিট হয়ে যায়। এবং এভাবে করে ওনারা প্রতিদিন 5 থেকে 7 বার এই জাল ফেলতে পারে। 5-7 বারে যেই মাছ হয় সেই মাছ দিয়েই কিন্তু ওনাদের এতগুলো মানুষের জীবন জীবিকা চলে। দেখেন কতগুলো মানুষ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 জন 13 জন মানুষ এখানে। ওনাদের কাজে কিন্তু শুধুমাত্র এভাবে বেড় জাল দিয়ে মাছ ধরা। এখানে ওনারা যে জাল টানতেছে, জাল টানার ভিতরেও কিন্তু অনেক রহস্য আছে। যেমন ওনারা টানতেছে যে উপরের যে পুইন বা রশি যেটা আছে, মাঝখান দিয়ে কয়েকজন হচ্ছে জাল টানে, এবং এইখানে 2-3 জন আছে যারা হচ্ছে এই যে নিচের পুইন, নিচের পুইনটাকে হচ্ছে আপনার একদম মাটির সাথে মিশিয়ে তারপরে টানতে হয়। মানে বেড়জালে মাছ ধরার পদ্ধতিতে মোটামুটি সারা বাংলাদেশ সবখানেই আছে, বড় বড় পুকুর বা ঘেরের মাছও কিন্তু এভাবেই তোলা হয়, আপনারা জানেন। দেখতে পাচ্ছেন উনি কিন্তু পুইন দুইটাকে হচ্ছে মাটির সাথে মিশিয়ে মিশিয়ে টানতেছে এবং ওনারা এখান থেকে তুলতেছে। জাল টানার কাজ কিন্তু বেশ দেধারসে চলছে। আর কিছুক্ষণের ভিতরে, অল্প কিছুক্ষণের ভিতরেই হচ্ছে মাছ দেখতে পাবো আমরা। আমি খুবই এক্সাইটেড যে এতদিন পরে এখানে আসলাম এবং এসেই এভাবে একটা জেলে বহরের সাথে দেখা হয়ে গেল এবং তারা মাছ ধরবে, মাছ দেখবো, মানে ভাবতেই কেমন যেন লাগতেছে। তবে মানে দোয়া করি মনে মনে যেন ওনারা মাছটা একটু ভালো পরিমাণে পায়, কারণ বেশি মাছ দেখতে নিজের কাছেও ভালো লাগে, আপনাদেরকেও দেখাইতে ভালো লাগে, এবং ওনারা যে কী পরিমাণ খুশি হয় বেশি মাছ পেলে সেটা দেখতে পাবেন। জাস্ট ওয়েট করেন। এবং সবচেয়ে বড় বিষয় দেখুন, এই যে মুরব্বী, উনি কিন্তু পঙ্গু, হ্যাঁ ওনার একটা পা নেই, বাট তারপরেও কিন্তু এই যে বহর, এই বহরের প্রধান উনি, এই জাল সাভারের মালিক উনি, এবং উনি কিন্তু কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে।
বাগদা চিংড়ি
দেন না মাছ হয়েছে।
কই, মাছ কই?
ওই তো কাঁচাই কাঁচাই দেখা দি।
মাছ কখন হয় তাইলে?
আন্দার হইলে
ওহ, চিংড়ি মাছগুলো সুন্দর। আহ, দারুণ মাছ। যদিও কাসকি মাছ আসছে, প্রচুর কাসকি। তার সাথে আছে, দেখি একটু, তার সাথে আছে হচ্ছে, হাত দেওয়াটাও রিস্ক। এই যে দেখেন একদম জীবিত পোয়া মাছ। এই হচ্ছে বৈরাগী মাছ। ও হো হো হো, বৈরাগী মাছ, জীবিত বৈরাগী, দেখছেন কেউ? দেখাই দিলাম।
এবারে ভালো মাছ লই আয়।
এরপরে আরো আছে, এগুলো হচ্ছে চাপিলা, এই রে, এবং চিংড়ি। পরিশেষে চিংড়ি দেখেন, চাকা চিংড়ি, সবচেয়ে মজার জিনিস, সবচেয়ে মজার জিনিস এবং সবচেয়ে দামি মাছ। এখানে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে চাকা চিংড়ি, এবং চিংড়ি অনেক পদের চিংড়ি দেখা যাচ্ছে। তবে কাসকি মাছগুলোই প্রচুর আসছে, অনেক বেশি পরিমাণে আসছে কাসকি মাছ।
এবার তো মাছ দেখছি আর বই,
এই হচ্ছে মাছ। কি হইছে?
ওই এবছর মাছ দেখছি বই নিয়ে ইয়া 12-14 বাসকে ডুবাইতে মানে খেয়েছে।
কেন? হ্যাঁ হ্যাঁ
সেই এরপর টলার কইতে আবার বাকি দিকে যে আর উঠে লাগবে না, এই আনসালা।
আপনি দেখছেন
হ্যাঁ, আমি দেখছি দেখছি, এর একটা পায়ে সমস্যা। হ্যাঁ
আর এখন ওই 8 বাস্কেট মাছ আইছে, এই
আচ্ছা, তো মাছ কম আসছে না, ওদের মন খারাপ।
কোন যাইতে তাই নিয়ে। হ্যাঁ, খারাপ লাগে না হরে কি?
দেখেন মাছ কম আসছে দেখে উনি বসে পড়ছে।
সরকার হ্যাঁ চাল বলে আনতে, সরকার এখন কয় চাউল দিচ্ছে না,
আর যদি মাছ থাকতো, সরকার চাউল দিচ্ছে না,
হ্যাঁ বলে কয় মাছ কোনো দেবী খাই জানিয়ে কি দিব চাউল?
তাই কষ্টের ব্যাপার। চাল পান না? জেলে কাঠের চাল আছে না? জেলে কাঠ আছে না?
পাই তো, পাই তো দেয়া পাই, হাতে ওই মাছের গাছের মুখের আসে রেই খাওয়াই নিয়ে চেয়ারম্যানেরা।
ও আচ্ছা আচ্ছা, আমরা ভাবছিলাম যে আপনারা ট্যাংরা মাছ পাইবেন।
না ট্যাংরা মাছ পাইলাম একদিন, গুহার ফরার পাইছি না, মাছ পলাইছি।
তাই এই বোটের মাঝি কি আপনি?
হয় ওই মুই এসি, মোর বড় এক ভাই আছে।
ও দুই ভাই।
হ্যাঁ
ও হো হো, সেউ মাছ।
এবারে মানুষ ব্যাগ কি লাগে না, দুইটা মানুষ আইলে এদিকে আয়, আইয়ে মাছ করে পাইছি বড় ভালোই তো
দর্শক দেখেন চেউ মাছ, কি সুন্দর মাছ চেউ মাছ।
কোনা তখন
ওই যে ওই ওপার থেকে ঘুরতে আসছে, কি পরিমাণ লোক এটা নৌকায়, ডুবু ডুবু অবস্থা একদম।
তুই
ওনারা ওনাদের কাজ করছে, আর আমরা হচ্ছে যেটা করব, কিছু মাছ কিনবো এখান থেকে, কিছু মাছ কিনবো। দুপুরে খাওয়া দাওয়া যেহেতু লাগবে, রান্না বান্নার একটা ব্যাপার আছে, জসিমা বাজার আছে।
15টা তেলা প্রত্যেক ডেলি লেগে
1500 টাকার তেল আনছে, বাট মাছ যা পাইছে তাতে তো 1500 টাকা আসবে না।
আয়ান। এই সময় এই যে কজন মানুষ নেয় একজনও এবছর রোজা এই
একটু নাড়া দেন আলাদা।
রোজা হয় নাই।
রোজা ঈদ করতেন নাই।
তাই
হ্যাঁ বহুত কষ্ট।
কি উড়বি বাস, সবই তো ইয়া কাজ কি লাগে এগুলো নিয়ে ভর্তা খাওয়া কি
এই কিছু নিয়ে বর্তা খাবি না?
করা লাগবে? এই
আমি কি এইসব মাছের থাকি, এইসব মাছ একটা ধুই সুন্দর একটা পেয়ারা ফোটা আলাম লাগলে একটু ভালো করে ঘষা দিয়ে সুন্দরভাবে না খালি ধুইয়া ওই আবর্জনাটা আলাই দিয়ে কোনো
এই কোটা লাগবে না? কোটাও লাগবে না? হ্যাঁ
তেলে ছাড়ি দিব,
কিছু না থাকে, আবার সুন্দর একটু ভালো করে খসা মশা দিয়ে
হ্যাঁ ল, হ্যাঁ
তেলে ছাড়ি দিব।
সুন্দরভাবে তেলে এককালে হলদি মরিচ দিয়ে দিয়ে একটা সরসরি হলে খাইতে ওই এসে মজা লাগবে।
হ্যাঁ
ইয়ে
তা ল, হেই করি।
এই থুম
হ্যাঁ এই যাবে না।
হ্যাঁ গা বেড়ে দিল
গাবেড়ে লই।
আমার নাম হচ্ছে Mojibur Gazi, পিতার নাম আনেস গাজী, থাই পশ্চিম খাজুর গোড়াখাল 1 নম্বর রোডে।
গোড়াখাল। আচ্ছা আচ্ছা, খাজুরা।
এই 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 আস্তা কিনছে পাথর কাটা গেলাম বরফ বর্তে, হ্যাঁ বর্তারি নিয়ে এই যে নাইছি, এই নেই ওই বরফ টরফ বরিয়া তাড়াহুড়ো তাড়াহুড়ো ওই বাহিনী ডরে এইবার সাগরে নামছি।
হুম হ্যাঁ আচ্ছা
সাগরে নামিয়া 7টার সময় বাইরে রওনা দিছি, 11টার সময় দেখি খেয়াল হয়েছি।
আচ্ছা, এরকম সাগরে কতখানি ভিতরে গেছেন?
হ্যাঁ বেমালা বিচারে গেছি, হ্যাঁ মনে হয় 30, 50, 60 কিলোরও বেশি হয়ে গেছে।
এই বর্তমান দাদা।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর তাই খেয়া মারার সময় একটা সারা আল্লাহ এরকম বাইরে আছে।
হ্যাঁ
এইপর ওই সারা পাক্কা মারার লাগ ওই সারাটা ইয়ে পড়ছে গাছাই গাছাই পড়ার লাগে নিজ ঘরে পেঁচ লাগিয়ে তাই এই সাগরে পড়ে গেছি।
হ্যাঁ
পর এই এরপর কুড়ি ফুলুর জাল হালাইছে, কুড়ি ফুলুর জাল হালাই এবার ওই মাঝি হতে মানুষ করছে, এবার মোর বোধ ঘুরে এইবার উঠেছে, সেকাল মোর পাতা পাতা সব ভিজে গেছে।
হ্যাঁ আচ্ছা
এইপর এই জাল মাল আবার টানিয়ে
হুম, মানে জাল যে ফালাইছেন জালের লগে প্যাঁচ খাইছে নাকি?
আর জালের লাগ পেঁচ খাইছি ওই যে ওই যেরকম ওই নিজ ঘর ওরকম।
জাল যখন ফালান ধরছেন, হ্যাঁ ওই নিচের পুইনের সাথে আপনার পায়ে আর কি পেঁচাই গেছে।
হ্যাঁ পেঁচ খাইয়া এইবার এরকম পড়ে গেছি, এরকম তো ডালির দিয়ে জাল না, এরকম পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনিও জালের সাথে পড়ে গেছেন সাগরে?
হ্যাঁ সাগর পড়ে গেছি এই জালের উপর দিয়ে দৌড়িয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এই এরপর 2-4 হচ্ছে সময় আবার এই যে দুটো জাল মারছে এই টানিয়ে
তা আপনারা তুলছে কেমনে আবার?
তো সে মুই হচ্ছে জালের পুঞ্জ রাখলাম
ও মানে পাও কাটিয়ে নিয়ে চলে গেছে পুইন।
না, জালের লাগে এরকম বাজার নিয়ে সব এই ঠ্যাঙি বাজার নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার ওই ফুল উঠালাইছে এক করে পাক্কা মেরে কত ওই মুই ধরে রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এইবার ওই ফুল মারি এবার জাল মারি এইবার বোট ঘুরে এইবার মোর টানিয়ে এবার উঠেছে। তা উঠি হ্যাঁ এই পাতাটা ছিল আর কি লাগে হেরা খালি, হয় খালি এই যে একটুকুন রগে বাজার নিয়ে
আচ্ছা, পাও মানে ছিল আর কি পা, ও কাটিয়ে গেছে রক, ও রক মানে যেগুলো মেইন মেইন ছিল ওগুলো কাটিয়ে গেছে।
এই মেন ডক্টর খালি একটুকুন আনলে।
ও
এইবার এই যে এবার ভান্দাই দিয়ে এবার ওই গামছার দিয়ে বাঁধি বাঁধিয়ে খাতার দিয়ে বাঁধি বাঁধিয়ে এবার ওই বেতার ওষুধ টুধ খাই হয়ে রয়েছি।
হুম হুম হুম
আর এই গাগত শাল টাল গেলে এইগুলো
আচ্ছা,
ওই একজন দড়ি দড়িয়ে মরলিয়া
তা আসতে আস্তে আস্তে কতক্ষণ লাগছে?
3টে 11টার সময় জাল মারছি, 1 ঘন্টা লাগে না, একটা আধা ঘন্টার মধ্যে এই দুর্ঘটনা ঘটতে পর এই জালটা টাইমে 12টার সময়, এরপর রাত 9টার সময় আইছি এই কুয়াকাটায় এই হাইড্রেশ্বরী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে
এটা জোনাকটাও গোড়ায় গেছে, জোয়ার হইবে ওই সময় বোট বাদ দিয়ে পড়তে পারে। আবার এই কুলে কোনে একটা, হ্যাঁ একটা এই ভুলোর জাল লেগেছে, এই ভুলোর জাল লিয়ে যাইয়া হেন যাবার মোরে আনতে আনিয়ে এবার এই গাড়ি বেরিয়ে হেন যাবার দেখাই চাই ব্যাগ করে এবার গেছি কলাফাড়া।
বোট গেছে? হুম, আচ্ছা,
এই কলাফাড়া যাইয়া হাসপাতালে সকালবেলা এককাল ভোর 6টায় এই এনে ওই গাছটা উঠে পেঁচাইতেছে, সেলাই লেগাইতে সেইবার গেছি বাগেরহাট।
হুম, আচ্ছা, বাগেরহাট,
হ্যাঁ বাগেরহাট বগা।
আচ্ছা,
এই না যাই 3 দিন এবার ওই চেষ্টা দিতেছে, চেষ্টা দেওয়া নেই। ডাক্তার বলছে যে না এই ঠ্যাং আর কোনো কায়দা নেই, এখন ঢাকায় চলে যান।
সুযোগ নেই, চিন্তা করেন।
তাই ঢাকায় যাব সে সময় আবার ওই 14 দিন লকডাউন দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এই সময় বহুত কষ্ট মষ্ট হয়ে মরে এবার একখানে চিকিৎসা হয়েছে এক ডাক্তার সাতানাই হাসপাতাল, এখানে চিকিৎসা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো হওয়ার পর 4 দিন 5 দিন পর আমি নাম কাটতে দিস কয়েছে, কয় গাজী সাহেব আপনার
নাম কেটে গেছে, ওই পা ওইখান থেকে কেটে ফেলাই দিয়েছে।
হ্যাঁ এই তো না একটা গোস্ত আনলি না।
আচ্ছা,
এবার ডাক্তার বলছে যে তার দুই এক জায়গায় তো চিকিৎসা করছেন, যদি এই আড্ডা ডাক লাগিয়ে দেয় ওই চিকিৎসা তার তাহলে সমস্যা, তাহলে একটু উপর দিয়ে কাটতে হবে, থেকে আপনি রাজি?
হুম হুম,
ডাক্তার বলছে মুখে আপনার যেরকম ভালো আপনি করেন, হে ভালো করছে রহমত করম আলী আল্লাহ এখন তো আল্লাহ দিলে মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা, আর এইভাবে আছেন মোটামুটি কি এখন সুস্থ আর কি,
হয় সুস্থ, এখন দাল মাল টানিয়ে খাই।
এইভাবে করে জীবন চলে।
এখন বাহিনী বুনিতে হ্যাঁ লড়ায় প্রত্যেক পলাই থই আবার বাইরে ফুকুর তো খাওয়া মারি ওই যেটুকু এইটুকু লই যে নিয়া গুঁড়ো করার খাওয়াই নাই।
আচ্ছা, বুঝতে পারছি। চিন্তা করেন, মানে একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না।
সরকারও যদি একটা লাইসেন্স দিতে ঠ্যাং নাই, আপনার জালিয়ে জগতে গেছে, তাহলে আপনার একটু পজিশন করে দিই।
তো
কুলে তো আর কোনো বোতার কামারতে নিয়া, কোদাল যে কোনো কাজ করতে পারি না, আর তো দুগ্গ মাছ ধরে গেছি।
আচ্ছা, হ্যাঁ, আর শিখছেনও মাছ ধরা, যে কারণে এটার সাথে এখনো আছেন।
হ্যাঁ সেই জন্য আমি ভিক্ষেও তো মানুষের চাইছি না, বুঝলেন?
যাই হোক, হ্যাঁ, না, এটা ভিক্ষা করার চেয়ে আপনি পরিশ্রম করতেছেন, এটা নিঃসন্দেহে উত্তম কাজ।
আর ভিক্ষে গেল তো
দর্শক, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, আপনারা শুনলেন ওই মুরব্বীর কথা।
এই 13 জন মাছ এক দুগ্গ দুগ্গ দিল 13টা মাছ পাইলে মাছ হইবি
আসলে জীবন জীবনের গতিতেই চলছে, চলবে, এবং কোনো কিছুতেই বা কোনোভাবেই যত বড় দুর্ঘটনাই ঘটুক কোনোভাবেই কিন্তু থেমে থাকার বা থামিয়ে রাখার সুযোগ নেই।
দেখেন দেখেন
হ্যাঁ, যাই হোক।
আমার চ্যানেলে আমার ঢুকিয়ে দি।
মুরব্বীর সাথে আমি কথা বলবো। হ্যাঁ, তো ঠিকানা নিয়ে গেলাম, সমস্যা নেই। ওকে, দেছো টাকা, দেছো মাছের টাকা দেছো?
হ্যাঁ
ওকে ঠিক আছে।
গুড়ি মাছ খামু।
তো ওনাদের বেসিক্যালি একটু তাড়া আছে, ওনাদের তাড়া আছে, ওনারা হচ্ছে অন্য আরেক জায়গায় যাবে এবং জাল ফেলবে, যে কারণে মুরব্বীর সাথে একটু ভালোভাবে কথা বলবো সেটারও আসলে সুযোগ পাইলাম না। যাই হোক, পরবর্তীতে অবশ্যই আমি মুরব্বীর সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। এবং ওনারা চলে গেল, মাছের টাকা দিয়ে দিচ্ছেন তো না? ওকে, আর আমরা হচ্ছে এই মাছগুলো রাখছি ওনাদের কাছ থেকে। এই যে এই মাছগুলো, কি মাছ?
আজ গুড়ি মাছ খাম ভাই, গুড়ি মাছ, গুড়ি মাছ।
গুড়ি মাছ।
হ্যাঁ, প্রত্যেক নেলায় নেলায় 5টা নেলা খাও কল্লা খাম মাছের।
5টা করলা বেশি খেতে পারবো আজকে যে মাছ আনছো।
আজ।
যাই হোক, চলেন তাহলে আমরা আমাদের সেফ জায়গায় চলে যাই। এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, সেফ জায়গায় গিয়ে তারপরে হচ্ছে আমাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া, এরপরে আবার বাকি কাজ।